আপাতত চাকরিটা থাক, চাকরি হারাদের হয়ে আর্জি দেশের শীর্ষ আদালতে মধ্যশিক্ষা পর্ষদের। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত বঞ্চিত চাকরিহারাদের কাজ চালানোর অনুমতি চেয়ে প্রার্থনা করল মধ্যশিক্ষা পর্ষদ। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে চাকরিহারাদের একটা আশ্বাস দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। উনি জানিয়েছেন যে কারো চাকরি যাবে না, সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে রায়ের ব্যাখ্যা চাওয়া হবে দেশের শীর্ষ আদালতের কাছে। পাশাপাশি বিকল্প বন্দোবস্ত করে দেওয়ার কথাও বলেন মুখ্যমন্ত্রী। এবং নেতাজি ইনডোর স্টেডিয়াম বৈঠক থেকে চাকরিহারাদের উদ্দেশ্যে জানান যে তিনি বেঁচে থাকতে কোনো যোগ্য প্রার্থীর চাকরি যাবে না, যতদিন না সরকারের কাছ থেকে চাকরির বরখাস্তের নোটিশ পাচ্ছেন ততদিন স্কুলে গিয়ে স্বেচ্ছা পরিষেবা দেওয়ার কথা বলেছেন। এই পরিস্থিতিতে শীর্ষ আদালতে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন, যতদিন নিয়োগ না হয়, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হয় অথবা চলতি শিক্ষাবর্ষ শেষ না হওয়া পর্যন্ত বঞ্চিতদের চাকরি করতে দেওয়া হোক, এই আর্জি জানিয়েছে। এবং 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিলে রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে। আজকে বৈঠক হয়েছে, আপনারা দেখেছেন সেই বৈঠক অনেকেই। এরপরেই মধ্যশিক্ষা পর্ষদের যে পদক্ষেপ, চাকরিহারাদের হয়ে সুপ্রিম কোর্টে আর্জি, চাকরিটা আপাতত থাক। এখন দেখার যে দেশের শীর্ষ আদালত মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া দেয় কি না। অবশ্যই সবার এদিকে কৌতূহলী নজর থাকবে। শীর্ষ আদালতের রায় সকলের শিরোধার্য, একথা সবাই জানে, দেশের সমস্ত নাগরিক। তাই শীর্ষ আদালত যে রায় দিয়েছে সেই রায় নিশ্চয় মর্যাদাপূর্ণ রায়। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। নমস্কার।